বন্ধুরা, আমরা হয়তো সবাই হয়তো বা Google, YouTube, Facebook, computer, mobile, television এগুলো আমরা আসলে ইউজ করে থাকি বা যাই হোক ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি না কারা বা কোন ব্যক্তিগুলো এগুলো আবিষ্কার করেছেন। তো আজকে একটু আপনারা একটু জেনে নিন। যেমন গুগল, গুগলের যে প্রতিষ্ঠান মানে যে আবিষ্কার করেছেন বা তৈরি করেছেন তার নাম হচ্ছে সার্জেই ব্রিন। আচ্ছা, ইউটিউব, ইউটিউব এইটা আবিষ্কার করেছেন তিনজন ব্যক্তি, তার মধ্যে থেকে বাংলাদেশের একজন রয়েছেন, তার নাম হচ্ছে জাভেদ করিম। ফেসবুক, ফেসবুক আবিষ্কার করেছেন মার্ক জাকারবার্গ। কম্পিউটার, কম্পিউটার কে আবিষ্কার করেছেন? কম্পিউটার আবিষ্কার করেছেন চার্লস ব্যাবেজ। মোবাইল আবিষ্কার করেছেন মার্টিন কুপার। টেলিভিশন আবিষ্কার করেছেন জে এল বেয়ার্ড। মাইক্রোসফট আবিষ্কার করেছেন বিল গেটস, যে বিশ্বের ধনী ব্যক্তি। টুইটার আবিষ্কার করেছেন জ্যাক ডোরসেই। ইমেল আবিষ্কার করেছেন রে টমলিনসন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দেবেন, সবারকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।